আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওতে প্রথমেই খাওয়া দাওয়া দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই হয়তোবা আমরা কোনো অনুষ্ঠানে খাবার খাচ্ছি। হ্যাঁ, আমরা একটা অনুষ্ঠানে খাবার খাচ্ছি। আজকে কিন্তু আমি আমার ঘরের কোনো কাজ দেখাবো না। আমি যে একটু বাইরে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, সেখানকার যে খাবার দাবার খেয়েছি বা কি করেছি সেইখানকারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি আপনারা সকলে পুরো ভিডিওটি দেখবেন। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু একটা পিকনিকের ধুম পড়ে যায়। সবাই কিন্তু যে যার মতন পিকনিকে যাওয়ার চেষ্টা করে, হয়তোবা সেটা গ্রাম বা মহল্লা থেকে, না হয় বাচ্চাদের স্কুল থেকে, না হয় হাজব্যান্ডের অফিস থেকে। এবছর কিন্তু আমার হাজব্যান্ডের অফিস থেকে বাহিরে নেয়নি, তাই অফিসেই খাওয়া দাওয়া দিয়েছিল, সাথে একটু আনন্দ ফুর্তি করার সুযোগ দিয়েছিল, আর সেখানেই গিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু শুক্রবারে করা একটা ভিডিও। শুক্রবারে অফিসে কিন্তু একটা পিকনিক করা হয়েছে। এখানে সকল স্টাফ বা সকল স্টাফের ছেলে মেয়ে, স্বামী সন্তান বা বউ, এই সবাইকে নিয়েই কিন্তু এই অনুষ্ঠানটা হয়। প্রতি বছরেই হয়ে থাকে। অন্য অন্য বছরে কিন্তু বাহিরে যায়, এবার আর বাহিরে যায় নাই, এবার অফিসেই খাওয়া দাওয়া অনুষ্ঠানটা হয়েছে। এখানে এই যে খাওয়া দাওয়ার পরপরই কিন্তু খেলা শুরু হয়ে গেছে। খাওয়ার আগেও কিন্তু অনেক খেলাই হয়েছে বা নাচ গানও হয়েছে, কিন্তু আমি যেহেতু একটু দেরিতেই গিয়েছি, কারণ এখানে কিন্তু সকালে সকাল গেলে বোর হব দেখে আমাদের একটু দেরিতেই নিয়ে গিয়েছিল। একদম খাবার টাইমটুকুতেই আমরা ওখানে যেয়ে পৌঁছেছি। আর যাওয়ার পরপরই কিন্তু খাবার দিয়ে দিয়েছে। আর খাবার খাওয়া শেষে এই যে মহিলাদের জন্য খেলা হয়েছে, আমি কিন্তু খেলায় অংশগ্রহণ করেছিলাম, কিন্তু ভাগ্যের কথা কি আর বলবো, আমি কিন্তু প্রথমেই আউট হয়ে গেছি। কেন জানি না, আমার দিয়ে কোনো খেলাধুলাই হয় না। আর আমিও আউট হওয়ার পরপরই কিন্তু 2 রাউন্ড ঘোরার পরে মেয়েও আউট হয়ে গেছে, যার কারণে আমরা এই আউট হওয়ার পরপরই ভিডিওটা করেছি। তারপরে কিন্তু ফার্স্ট সেকেন্ড নির্বাচন হওয়ার পরে এখানে এই যে গিফটের ব্যবস্থা আছে। আর এই অনুষ্ঠানটাতে সবসময় কিন্তু লটারি হয় আর টিকিটও কাটতে হয়। আর এই লটারিতে কিন্তু খুব সুন্দর সুন্দর গিফট বাঁধে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের কিন্তু কখনোই লটারিতে তেমন গিফট বাঁধে না। আমাদের লটারি ভাগ্যটা কিন্তু খুবই খারাপ। এখানে কিন্তু নাচ গানেরও ব্যবস্থা ছিল। এই যে একজন গান পরিবেশন করছে, এই বৌদিটা কিন্তু খুব সুন্দর গান বলে, ওনার কণ্ঠটা কিন্তু খুবই সুন্দর। আর গানের পরপরই কিন্তু গজল, নৃত্য এগুলো হয়েছে। আর বাচ্চাদের খেলাটা কিন্তু আগেই হয়ে গিয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করা হয়ে গেছে। আর ওই যে বললাম আমি একটু লেটে গিয়েছি, আমরা কিন্তু এবারই প্রথম এই অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করেছি। এই অনুষ্ঠান বলতে এই যে কুষ্টিয়া মিরপুরে, এখানে আমরা এবার প্রথমেই অংশগ্রহণ করেছি, এর আগে কিন্তু করি নাই। এর আগে কিন্তু আমরা যখন ঢাকাতে ছিলাম ওখানে এর থেকে আমার মনে হয় আরও একটু বেশি আনন্দ হতো। আর এখানকার পরিবেশটা একটু আলাদা, সেইভাবে আসলে কোনো কিছুই করা হয় না, যার কারণে একটু লেটেই গিয়েছিলাম। তারপরেও যতটুকু আনন্দ করা যায়। আর তার থেকে বড় কথা হচ্ছে মহিলাদের জীবনে কিন্তু রান্নাবান্না ঘরের কাজ ছাড়া একটা দিন পাওয়া মানে দুর্লভ ব্যাপার। কিন্তু সকাল সকাল যাইনি, কিন্তু আমি যাইনি, কিন্তু আমার হাজব্যান্ড আর মেয়ে দুজন কিন্তু সকালের খাবারটা ওখান থেকেই খেয়ে এসেছে। এখানে কিন্তু সকালে আর দুপুরের খাবার নির্ধারণ করা ছিল, কিন্তু আমি যেহেতু আমার ভালো লাগছিল না তাই সকালের খাবারটা আর খেতে যাইনি। সকালে কিন্তু খিচুড়ি খাওয়া এসে, এইটা মুরগির বিশেষ অংশগুলা দিয়ে খিচুড়ি রান্না করে সেটাই খাইয়েছে। আর দুপুরে তো অন্যান্য খাবার সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, খাসির মাংস, রোস্ট, ডিম, ডাল, সালাদ, কোক এগুলো। এই যে দুইটা ছেলে নাচে, এরাই কিন্তু এই নাচে ফার্স্ট হয়েছে। এরা কিন্তু খুবই সুন্দর নেচেছে। আর এর ওই যে লাল জামা পরা এদের দুজনের মাঝে যে মহিলাটাকে দেখা যাচ্ছে উনি কিন্তু এদের দুজনের আম্মু, আর উনি কিন্তু অফিসেই চাকরি করে। এখানে প্রত্যেক স্টাফের ছেলে মেয়ে বউ তাদের জন্য পারফরমেন্সের ব্যবস্থা ছিল। আর পুরুষদের খেলাও কিন্তু হয়েছে, পুরুষদের খেলায়ও ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করা হয়েছে, সেখানেও কিন্তু গিফট আছে। আমি যখন আজকে এই ভয়েসটা দিচ্ছি আমার কিন্তু খুবই শরীর খারাপ ছিল, কিন্তু ইউটিউব তো আর বুঝবে না, তাই ভিডিওটা সেইভাবে করতে পারিনি। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখনও পর্যন্ত যেসব ভাইয়াপুরা আমার ভিডিওর সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে কমেন্টের মধ্যে জানাতে পারেন।
আর যেসব ভাইয়াপুরা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, যদি এমন ব্লগ ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এ কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এখানে কিন্তু সবাই মিলে একটা গণহারে নাচ দিচ্ছে, কি আর বলবো আপনাদের সাথে। এখানে সবাই যে যার মতো যা পেরেছে সেইভাবেই কিন্তু অংশগ্রহণ করেছে। যাই হোক, মোটামুটি কিন্তু সবাই আনন্দ করেছে। আর এখানে যারা গিফট পেয়েছে তাদের কি শুধুমাত্র তাদেরই একটু ফটো দেওয়া হয়েছে। এই যে দুইজন মহিলা দেখলেন, এই দুইজনই কিন্তু ফার্স্ট সেকেন্ড হয়েছে। ওই যে বালিশ বদল খেলাটা হয়েছে সেখানেই। আমার কথা বলতে বলতে কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যন্ত চলে এসেছি। যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি কিন্তু খুবই অসুস্থ, যার কারণে আজকের কথা ভয়েসটা কিন্তু খুবই খারাপ হতে পারে বা ভিডিওর কোনো অংশ ভুল হতে পারে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।